আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি একটি নাম্বার নাও। এর আরবি বাক্যটি হবে ইনতাশিল অহেদ রগম। এখানে ইনতা অর্থ তুমি, শিল অর্থ নেওয়া, অহেদ অর্থ এক, রগম অর্থ নাম্বার। ইনতাশিল অহেদ রগম, তুমি একটি নাম্বার নাও। তারপর টাকা দাও। এর আরবি বাক্যটি হবে বাদেন জিব ফুলুস। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, জিব অর্থ দাও, ফুলুস অর্থ টাকা। বাদেন জিব ফুলুস, তারপর টাকা দাও। আমাকে বেতন দেন। এর আরবি বাক্যটি হবে আতিনি রাতিব আনা। এখানে আতিনি অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন, আনা অর্থ আমাকে। আতিনি রাতিব আনা, আমাকে বেতন দেন। টাকা পাঠাবো। এর আরবি বাক্যটি হবে ফুলুস ওয়াদ্দি বিলাত। এখানে ফুলুস অর্থ টাকা, ওয়াদ্দি অর্থ পাঠানো, বিলাত অর্থ দেশ। ফুলুস ওয়াদ্দি বিলাত, দেশে টাকা পাঠাবো। আর বাবা মার টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা বামা বাবা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, মামা বাবা অর্থ মা বাবা, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা মামা বাবা আবগা ফুলুস, আমার বাবা মার টাকা লাগবে। আমি ভাত খাবো। এর আরবি বাক্যটি হবে আনা আক্কেল রুজ। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, রুজ অর্থ ভাত। আনা আক্কেল রুজ, আমি ভাত খাবো। তুমি কোথায়? এর আরবি বাক্যটি হবে হাবিবি ওয়াইন ইনতা। এখানে হাবিবি অর্থ বন্ধু, ওয়াইন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। হাবিবি ওয়াইন ইনতা, বন্ধু তুমি কোথায়। তুমি একা যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ লাহাল। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, লাহাল অর্থ একা। ইনতা রুহ লাহাল, তুমি একা যাও। আমি বুঝি একটু একটু। এর আরবি বাক্যটি হবে আনা মালুম শুয়াই শুয়াই। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ বোঝা, শুয়াই শুয়াই অর্থ একটু একটু। আনা মালুম শুয়াই শুয়াই, আমি বুঝি একটু একটু। আমি নতুন। এর আরবি বাক্যটি হবে আনা জেদিদ। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন। আনা জেদিদ, আমি নতুন।
আমি আরবি বুঝি না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ জানি না বা বুঝি না। আনা মাফি মালুম আরবি, আমি আরবি বুঝি না। এই ছেলে শোনো। এর আরবি বাক্যটি হবে ইয়া ওয়ালাদ ইসমা। এখানে ইয়া ওয়ালাদ অর্থ এই ছেলে, ইসমা অর্থ শোনো। ইয়া ওয়ালাদ ইসমা, এই ছেলে শোনো। বন্ধু, আমি এখন লুল্লু যাব। এর আরবি বাক্যটি হবে হাবিবি দাহিন আনা রুহ লুল্লু। এখানে হাবিবি অর্থ বন্ধু, দাহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। হাবিবি দাহিন আনা রুহ লুল্লু, বন্ধু আমি এখন লুলু যাব। সবসময় আমি মারবো। এর আরবি বাক্যটি হবে আলাতুল দুরব আনা। এখানে আলাতুল অর্থ সব সময়, দুরব অর্থ মারা, আনা অর্থ আমি, আলাতুল দুরব আনা, সবসময় আমি মারবো। আসবে নাকি? এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি ওলা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, ওলা অর্থ নাকি। ইনতা ইজি ওলা, তুমি আসবে নাকি। আমি কে তুমি জানো? এর আরবি বাক্যটি হবে আনা মিন মালুম ইনতা। এখানে আনা অর্থ আমি, মিন অর্থ কে, মালুম অর্থ জানা, ইনতা অর্থ তুমি। আনা মিন মালুম ইনতা, আমি কে তুমি জানো। তুমি কি বলেছ? এর আরবি বাক্যটি হবে এস কালাম ইনতা। এখানে এস অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি। এস কালাম ইনতা, তুমি কি বলেছ। আমি আসবো না। এর আরবি বাক্যটি হবে আনা মাই ইজি। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ আসবো না। আনা মাই ইজি, আমি আসবো না। আমি কিভাবে আসবো? এর আরবি বাক্যটি হবে আনা কেইফ ইজি। এখানে আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, ইজি অর্থ আসা। আনা কেইফ ইজি, আমি কিভাবে আসবো। আমি ভালো না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি কয়েস। এখানে আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। আনা মাফি কয়েস, আমি ভালো না। আমি ভালো। এর আরবি বাক্যটি হবে আনা কয়েস। এখানে আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আনা কয়েস, আমি ভালো।
তুমি প্রথমে কি বলেছ? এর আরবি বাক্যটি হবে এশ কালাম ইনতা আওয়াল। এখানে এশ অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি, আওয়াল অর্থ প্রথমে বা আগে। এশ কালাম ইনতা আওয়াল, তুমি প্রথমে কি বলেছ? পুনরায় ভুল বললে। এর আরবি বাক্যটি হবে তানিমাররা কাল্লাম গলদ। এখানে তানিমাররা অর্থ পুনরায়, কাল্লাম অর্থ বলা, গলদ অর্থ ভুল। তানিমাররা কাল্লাম গলদ, পুনরায় ভুল বললে। শুধু তোমার চিন্তা ভাবনা ভুল। এর আরবি বাক্যটি হবে বাস ইনতা ফাক্কার গলদ। এখানে বাস অর্থ শুধু, ইনতা অর্থ তোমার, ফাক্কার অর্থ চিন্তা ভাবনা, গলদ অর্থ ভুল। বাস ইনতা ফাক্কার গলদ, শুধু তোমার চিন্তা ভাবনা ভুল। সত্যিই কেউ নাই। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি মাফি আহাদ। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, আহাদ অর্থ কেউ, মাফি আহাদ অর্থ কেউ নাই। ওয়াল্লাহি মাফি আহাদ, সত্যি কেউ নাই। তোমার টাকা নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। ইনতা মাফি ফুলুস, তোমার টাকা নাই। সবাই তোমাকে ভালোবাসবে। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর হুব্বু ইনতা। এখানে কুল্লু নফর অর্থ সবাই, হুব্বু অর্থ ভালোবাসা, ইনতা অর্থ তোমাকে। কুল্লু নফর হুব্বু ইনতা, সবাই তোমাকে ভালোবাসবে। তোমার কাজ আছে? এর আরবি বাক্যটি হবে ইনতা ফি সুগল। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। ইনতা ফি সুগল, তোমার কাজ আছে। টাকা আসবে। এর আরবি বাক্যটি হবে ইজি ফুলুস। এখানে ইজি অর্থ আসা, ফুলুস অর্থ টাকা। ইজি ফুলুস, টাকা আসবে। এখানে চারটি নাম্বার আছে। এর আরবি বাক্যটি হবে হেনাফি আরবা রগম। এখানে হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, আরবা অর্থ চার, রগম অর্থ নাম্বার। হেনাফি আরবা রগম, এখানে চারটি নাম্বার আছে। কিন্তু সে লোকের সাথে। এর আরবি বাক্যটি হবে লেকিন হুয়া নফর সাওয়া সাওয়া। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, সাওয়া সাওয়া অর্থ সাথে। লেকিন হুয়া নফর সাওয়া সাওয়া, কিন্তু সে লোকের সাথে।
আমি আকামা দিব চুক্তি হয় নাই। এর আরবি বাক্যটি হবে মাফ ইত্তেফাক হাগ্গে জিব ইকামা। এখানে মাফ ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই, হাগ্গে অর্থ আমার, জিব আকামা অর্থ আকামা দিব। মাফ ইত্তেফাক হাগ্গে জিব আকামা, আমি আকামা দিব চুক্তি হয় নাই। আমি তোমাকে ভিসা দিয়েছি। এর আরবি বাক্যটি হবে আনাজিব তাসিরা ইনতা। এখানে আনা অর্থ আমি, জীব অর্থ দেওয়া, তাসিরা অর্থ ভিসা, ইনতা অর্থ তোমাকে। আনাজিব তাসিরা ইনতা, আমি তোমাকে ভিসা দিয়েছি। আমি লোক পাঠাচ্ছি। এর আরবি বাক্যটি হবে আনা ওয়াদ্দি নফর। এখানে আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ পাঠানো, নফর অর্থ লোক। আনা ওয়াদ্দি নফর, আমি লোক পাঠাচ্ছি। মোহাম্মদ তুমি কোথায়? এর আরবি বাক্যটি হবে মোহাম্মদ ওয়াইন ইনতা। এখানে ওয়াইন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। মোহাম্মদ ওয়াইন ইনতা, মোহাম্মদ তুমি কোথায়?